হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানি। আজ ব্লগটা স্টার্ট করছি, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে 9:45, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। উঠেছি হচ্ছে 8:30, ঘুম ভেঙে গেছে, উঠতে উঠতে 9টা বেজে গেল। উঠে ঘরটা ঝাড় দিলাম, ফ্রেশ হলাম। তোমার দাদা উঠে গেছে, ও রেডিও হয়ে গেছে, এখন কাজে বেরোবে। আজ একটু তাড়াতাড়ি যাওয়ার কথা ছিল, যাচ্ছে এখন 9:45টার সময়। স্নান টান হয়ে গেছে। ওই যে বললাম চা খেতে, ওর সময় নেই এখন, থাক না খাবে না খাবে, আমি পরে খাবো। আর শুনু তো এখনও বেঘরে ঘুমোচ্ছে। ওই যে শুনু, ও শুনু, শুনু রে, এই বাবা কি হলো? ও শুনু, শুনু, ও শুনু, এই যে ওটো ওটো ওটো, 10টা বাজে, স্কুল যেতে হবে তাড়াতাড়ি। শুনু কাছে আমি স্কুলে যেতে যাব, দুদিন যাবে না ও। তা এখন দেখি টিফিন কি করি, টিফিন করে ওকে রেডি করি, করে নিয়ে যাব। চোখের যন্ত্রণাটা কমছেই না, কী যে জ্বালায় পড়েছি। দুটো নাক বন্ধ, রাত্রিবেলা দম নিতে পারছি না শুয়ে, এত নাক মানে জ্বালা করে যাচ্ছে, পুরো দুটো নাকই বন্ধ। ঠান্ডার জন্য মাথা যন্ত্রণাটা কমছেও না। দেখি কি টিফিন দিই, ভাবছি ইয়ে নিয়ে এসে নান কিনে এনে দিয়ে দিই। টিফিন বানাতে হেভি টাইম লাগবে। আজকে কী করবো জানি না, ভাবলাম সব জিনিসপত্র যা আছে জামা কাপড় সব কাচবো, মাথা ঘষবো, কী করে হবে জানি না। রান্না বান্না রয়েছে, তারপর ওকে দিতে যাবো, আবার আনতে যাবো, তার মধ্যেই কাজ করতে হবে। দেখা যাক কী করি। ভিডিওটা স্কিপ করো, পুরো দেখতে থেকো, আমার সাথে থেকো, দেখি সারাদিন কী করি। ওঠ। আমি রেডি হয়ে গেছি, শুনুকে রেডি করালাম। আর এই যে নিয়ে এসেছি নানপুরি, ওকে নানপুরি টিফিনে দিলাম, আর ওই আলুর তরকারি দিয়ে একটুখানি খাইয়ে দিচ্ছি ওকে। এমনিও খেতে চায় না, তো ওই জন্য আর তরকারি মারকারি কিছু করিনি, তরকারি আছে ওই দিয়ে খাইয়ে দিচ্ছি। আর ঝুড়ি ভাজা কাটতে গেছে, ঝুড়ি ভাজা দিয়ে খাবে। ঝুড়ি ভাজা নিয়ে চাল লাগবে না, লাগবে না। কীভাবে যে রেডি করালাম, ঘুম থেকে আজকে প্রচুর লেট করে উঠেছে। এখন আবার সাইকেলে করে ছুটতে ছুটতে আমাকে দিতে যেতে হবে। আমার জন্যও এনেছি ওই যে নান, এসে খাবো। এখন তো খাওয়ার মোটে সময় নেই, 10:45 বাজতে যায়, 10 মিনিটের মধ্যে আমাকে যেতে হবে স্কুলে। রেডি হয়ে তারপরে গেছিলাম খাবার আনতে, বাসি বিছানাটাও তুলিনি, এসে তারপরে বাসি বিছানা তুলবো আর রান্না বসাবো। দেখি কাছাকাছি যদি করতে পারি করবো, যতটুকু পারি, পুরোটা যদি না পারি কিছু করার নেই, কালকেই করবো, কিচ্ছু করার নেই। এখন আগে ওকে দিয়ে আসি, তারপরে অবস্থা বুঝে ব্যবস্থা, তারপরে আবার চিন্তা কি রান্না করব। ভালো লাগে না আর। মা চালা দেখি ফোন করবো, মা চালাকে এসে কি এনেছে, তাহলে রান্নার ঝামেলাটা হয়তো মিটে যাবে। এই জাস্ট এলাম, পুরো স্কুল দেখো এই পাশটা পুরো ফাঁকা, 11টা 4 বাজে, বেল এখনও পড়েনি কিন্তু সবাই ঢুকে গেছে। 10 মিনিটের রুদ্ধশ্বাসে আসলাম। আর ডবল ক্যারি করলে না আরও টাইম লাগে, একটু ওয়েট থাকে তো প্যাডেল করতে তো একটু সময় লাগে বলো। পা ব্যথা হয়ে গেছে, এত জোরে চালিয়ে এসেছি, বাপ রে বাপ, হাঁপিয়ে গেছি, জল তেষ্টা পেয়ে গেছে, গলা শুকিয়ে গেছে পুরো। এখন যাবো বাড়ির দিকে, শুনেই জাস্ট ঢুকে গেল।
বাড়ি এসে গেছি, বাড়ি এসে আগে জল খেয়েছি প্রাণ ভরে, তারপরে এই যে নিয়ে বসেছি, খাই, খেয়ে দেখি মাছ আলা আসুক, কি মাছ নিয়ে আসে সেই বুঝে রান্না বসাবো। 11:30 বাড়িতে ঢুকলাম, কষ্ট হয়ে গেছে অনেক। একদিকে রান্না বসাবো, একদিকে জামা কাপড় কাচবো। দূর আর বাটার বুটা যা আনো।
আচ্ছা তাহলে দেখি
2 সপ্তাহ হয়ে গেছে মাছ নিচ্ছি না, সেই রুই মাছ নিলাম খালি মাঝে একদিন, এমন মাছ আনে।
হ্যাঁ, আর পাবদা ফাবদা থেকে ট্যাংরাও তো খাবা না, পাবদা থেকে
দাদা দেখি গাং মোরলাই দাও অল্প একটু আমার মতো, আমাদের ও আবার খাবে না।
ভোলা ভোলা খাবে না,
না না ওই ভোলা তো ভালো গেলেও খাই না, বিনা পয়সায় দিলেও খাবো না।
কিন্তু ওই ভোলা ইচ্ছা করছে পোয়া ভোলার থেকে তাড়াতাড়ি বিক্রি হলো, ওই ভোলা সবাই ভালো খায়।
না না, ওই মানুষের চয়েস এক এক রকম।
হ্যাঁ।
ওই ভোলা যে আষ্টানি গন্ধ, ওই গন্ধে আমার পেটে ঢুকবে না। ভাত হয়ে গেছে, আর অনেকগুলো ঝিঙে এনেছে তোমাদের দাদা। ঝিঙেগুলো না বুড়ো হয়ে যাবে যদি রেখে দিই, ওই জন্য ঝিঙে দিয়ে আলু দিয়ে একটু পোস্ত দিয়ে করছি। আর ওই গাংমোরলা রেখেছি আমার মতো অল্প একটু, মানে আমার মতো বলতে আমি খাবো সেইটুকু রেখেছি। হয়তো দাদা গাংমোরলা মাছ খায় না, ওর জন্য রাত্রে দেখি কিছু বেগুন ভাজা কি আলু ভাজা এসব করবো। তো এখন শুধু এই ঝিঙেটাই করবো, ঝিঙে তো হয়ে গেছে। আর মাছটা করবো, মাছটা এখনো কাটিনি। তার সাথে বের করেছি সব জামা কাপড়, অর্ধেক ভিজিয়েছি, অর্ধেক কেচেছি, অর্ধেক এখনো ভেজানো রয়েছে, কাঁচা হয়নি। এই ঝিঙেটা নামিয়ে ওইগুলো কাচবো, কেচে ওগুলো ধুয়ে দিয়ে তারপর মাছের তরকারিটা বসাবো, কারণ জল চলে যাচ্ছে, 1টা বাজে। এবার জল চলে গেলে জামা কাপড়টা ধুতে পারবো না, যা জল থাকে সেটাতে মাছ আমি পরে ধুতে পারবো, কিন্তু জামা কাপড় ধুতে পারবো না। ওই জন্য ভাবছি আগে জামা কাপড়টা ধুয়ে দিই, রান্না করতে করতে তাহলে জামা কাপড়টা অনেকটা শুকিয়ে যাবে, কী সব বলছি। তো এই হচ্ছে ব্যাপার। ভেবেছিলাম কাচবো না, তারপর ভাবলাম না সময় নষ্ট করে লাভ নেই, কেচেই ফেলি। তো অর্ধেক কাচছি আর এদিকে রান্না করছি। রান্নাটা এটা বন্ধ করে দিয়ে আগে কেচে সব নেবো, তারপরে আবার রান্না করবো। ওই জন্য বেশি কিছু রান্না করবো না, রাত্রে দেখা যাবে কি হবে না। যা করে যে এইটা আমার হয়ে যাবে, এবার দাদার জন্য একটুখানি রাত্রে যাই হোক করে নেবো, হয়ে যাবে। এক কারি ওগুলো কেচে রেখেছি, আর চাদরটা কাঁচা বাকি, এই বিছানা চাদরটা কাঁচা বাকি, আর ওগুলো যে ভিজিয়ে রেখেছি। শুনো ড্রেসটাও কাঁচা হয়নি, এ কটা কাচবো, কেচে আবার বাসন রয়েছে কতগুলো, এই যে এদিকে বাসনগুলো মাজবো, তারপরে মাছের রান্না বসাবো। নানপুরিটা খেয়ে দিয়ে উঠে না আর ইচ্ছা করছিল না কিছু করতে। 12:30 অবধি বসেছিলাম, তারপর ভাবলাম না উঠি, নাহলে লেট হয়ে যাবে। খেয়ে দিয়ে ওই সারাদিন মানে সকালবেলা ঘুম থেকে উঠে দৌড়াদৌড়ি, তারপরে শুনুকে দিয়ে এসে যেই খেয়েছি শরীর ছেড়ে দিয়েছে। তারপর ভাবলাম না বাবা করি, নাহলে আবার পরে আবার সে ছোটাছুটি করতে হবে। তো কেচে ফেলি, ঝপাঝপ হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। মেশিনের মতো কাজ করবো, মেশিন। এখন বাজে হচ্ছে 3:28। স্নান করে জাস্ট ঢুকলাম, একবারে ড্রেস পরে নিয়েছি, পুরো চুল ভেজা।
খাওয়া দাওয়ার তো সময় বাদই দাও, কিছুই পারলাম না, বিছানার চাদরটাও পাততে পারিনি। দেখি যদি স্কুল থেকে এসে সঙ্গে খাইয়ে দাইয়ে সময় থাকে তাহলে পাতবো, নাহলে আন্টি যাওয়ার পরেই পাতবো, কিছু করার নেই। এখন রুদ্ধশ্বাসে ছুটতে হবে। আজকে আবার যোগা আছে, আন্টি তাড়াতাড়ি আসবে, 4:45টার মধ্যে চলে আসবে আন্টি, মানে রুদ্ধশ্বাসে কাজ করতে হবে আজকে। তো আর বেশি কথা বলবো না, সময় নিয়ে একদম ছুটতে হবে আজকে। বাড়ি এসেই ভাত পা ধুয়ে খেতে বসে পড়েছি। শুনু দু এক গাল ভাত খেয়েছে, আজকে যোগা আছে, বলছে আমি খাবো না, আমি আর জোর করিনি। 4:30 বাজে, ও সাইকেল চালাতে গেছে, আন্টি চলে আসবে বলে বলছে আমি সাইকেল চালাতে পারবো না, সাইকেল চালিয়ে আসি। ততক্ষণে খেয়ে নিই। খাওয়া দাওয়া সেরে এঁটো বাসনটা জাস্ট কলে এনে রেখেছি, শুনুর আন্টি চলে এসছে, তো পড়তে বসেছে। আমি সব কাজ বাজ সারলাম, এঁটো বাসন টাসন সব মাজলাম, জল তুলে রাখতে পারিনি, জল টল তুলে জামা কাপড় সব ছাদ থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে এখন একটু রাস্তায় হাঁটছি। খেয়ে উঠেছি তো কষ্ট হচ্ছে, আর এত ঘুম পাচ্ছে, কিন্তু কোথাও বসলে ঝিমাবো, ওই জন্য হাঁটছি। আর নাহলে মশা যা ধরবে, বিভৎস মশা, প্রচণ্ড মশা, ওই জন্য কোথাও বসছিও না। ছাদে বসলে বসাই যেত, কিন্তু যেহেতু মশা ওই জন্য আর বসলাম না। চুলটাও পুরো শুকাইনি, ওই জন্য চুলটা ছেড়ে দিয়েছি, শুকিয়ে যাক। সারাটা দিন যেন যুদ্ধ চলে। এক কাটি জামা কাপড় সব বিন ব্যাগে রাখা, সেগুলো ভাঁজ করতে হবে, তারপরে এই বিছানার চাদরটা পাতিনি, সেটা পাততে হবে। শুনো যোগা ক্লাসে গেলে ইচ্ছা আছে ওই টাইমটায় করার, আবার ওই টাইমটা নাও হতে পারে, কারণ ভিডিও আপলোড করতে যাব। এখন ভাবছি ভিডিওটা এডিট করে রাখবো, শুনো যোগা ক্লাসে গেলে আমি আপলোড করে দিয়ে আসবো। তখন তো এমনি বসে থাকবো, চারিদিকে ভিডিওটা আপলোড করে দিয়ে আসবো। ভালো লাগছে না, ঘুম পাচ্ছে। একটুখানি নিয়ে তো যেতে হবে, একটুখানি গলা ভেজানোর জন্য। ওই লাল ব্যাগটা নে, নাচের ব্যাগটা। শুনো আন্টি গেছে 6:10 নাগাদ, আন্টি একটু 10 মিনিট আগে আজকে ছুটি দিয়ে দিয়েছে, আন্টি শরীরটা ভালো নেই।
আমার বয়ুম পাখি
শুনো এখন যাচ্ছে রেডি হয়ে, নুকুর সাথে চলে যাবে। বই খাতাগুলো সব ছড়ানো ছিটানোই রয়েছে, ও আসলে আবার পড়তে বসবে, ওই জন্য সরাইনি।
তুই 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 আমার বয়ুম পাখি তুই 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 তুই।
অবস্থা দেখো, ব্যাগটা নে তাতে জুতো পর বেরো।
এরকম কেলে কেলে দেখেছো সবাই কখনো? এটা হলো কেলে কেলে।
এখন বাজে হচ্ছে 8:30, 8টার মধ্যে যে ভিডিও পোস্ট করে চলে এসেছি। শুনো আজ অনেক তাড়াতাড়ি চলে এসছে, ওদের ওখানে ক্লাস নাকি আজকে অফ, আগে সোমবার করলো, ম্যাম বলছে সোমবার নাকি ক্লাস থাকে না, তো ওরা গিয়ে ঘুরে চলে এসছে। ওকে তারপর লিখতে বসিয়ে দিয়ে আমি চলে গেছিলাম ছাদে ভিডিও পোস্ট করতে।
ওখানে মনে হচ্ছে ঘুরতে গেছিলাম।
তো নিচে এসে চা করলাম, চায়ের সাথে মুড়ি, এই যে একটা এই নিমকির মতো নিয়ে এসেছিলো, যে কি বলে লাভ শেপের, আর এখানে হচ্ছে ঝুরি ভাজা, অনেক ধরনের এরকম স্ন্যাক্স নিয়ে এসছে, ওই কটকটি, কাঠি ভাজা, আলুর চিপস, এই এত পদে পদে না কৌটোতে রাখার মতো আমার কাছে অত কৌটো নেই, বিশ্বাস করো। ওর জন্য সব ঠোঙায় ঠোঙায় রেখে দিচ্ছি, ছিটছি, খাচ্ছি, ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি, কারণ এত পদে পদে এত কিছু রাখা সম্ভব না, এত কৌটো আমি কোথায় পাবো, ওই জন্য প্যাকেট ধরে ধরে নিয়ে বসে পড়েছি।
ওটা কেন ওইটাই রেখে
চা করলাম, শুনু তো ওই লটি চকোপাই এনেছিল কালকে ওর বাবা, লটি চকোপাইটা খেলো আর একটা বারবান খেলো সন্ধ্যাবেলার টিফিন। তো এখন করবো একটু ভাত।
আর দুটো ক্লেও কিনেছি,
ভাতে ভাবছি একটুখানি আলু, এই আলু বলছি কেন দূর, ওল সেদ্ধ দেবো। তোমার দাদা ওল নিয়ে এসছে, ওলটা নষ্ট হয়ে যাচ্ছে, ওল সেদ্ধ দেবো। আর ভাবছি একটু ওর জন্য বেগুন ভাজবো, তাহলেই হয়ে যাবে ওর। শুনু কি দিয়ে খাবে সেটাই হচ্ছে বিষয়, শুনুর চিন্তা হচ্ছে। কালকেও ডিম খেয়েছে, আজকে যদি ডিম খায়,
আজকেও ডিম খাবো।
ডিম অমলেট খাবি?
ডিম আমাকে বাদ দেওয়া যায়, ওটাও খেতে হবে তাহলে।
তাহলে ওর জন্য ডিম অমলেট করে দেবো, ব্যাস হয়ে যাবে। আমাদের গ্যাসে তো করবো না, গ্যাসটা সব পরিষ্কার করে নিয়েছি, নুকাইদের গ্যাস থেকে করে এনে দিয়ে দেবো, ওই দিয়ে ওকে ভাত খাইয়ে দেবো। দেখি 9:30 বাজে, তারপর ভাত বসাবো। চাটা খাই, ওকে একটু পড়াই। জামা কাপড়গুলোও গোছানো হয়নি, বিছানা চাদরটাও পাততে পারবো, পড়াটা হলে তারপরে এই কাজগুলো করবো, ভাত বসিয়ে দিয়ে। তাড়াতাড়ি লেখাটুকু শেষ করে আমি পড়াটা ধরবো, তাড়াতাড়ি ঝপাঝপ কর। এখন বাজে হচ্ছে 11টা। শুনুকে পড়াতে পড়াতে ভাত করলাম। ঘরে এক কারি ছড়িয়ে রেখেছিল, ঘরটাকে পুরো ডাস্টবিন বানিয়ে রেখেছিল। জামা কাপড়গুলো গোছালাম, গুছিয়ে ঘরটাকে পরিষ্কার করে ঝাড় দিলাম।
এটা ডাকবি না।
আর বালিশের কভার অর্ধেক ভরেছি, অর্ধেক ভরতে পারিনি এখন। এই যে, আর এই যে ইনি ড্রেস পরেছে, দেখো কি সুন্দর ড্রেস পরেছে, নতুন স্টাইলের।
আমি ক্লে কিনেছি। তুমি
আজকে ওর শীতের সব জামাগুলো তুলে দিলাম, আর গরমের সব জামা কাপড় নামিয়ে দিলাম।
রামিয়ে
ভালো গরম পড়ে গেছে, আমি তো কাজ করতে করতে পুরো ঘেমে গেছি, না পেরে এখন পাখা ছাড়লাম, পুরো ঘেমে গেছি আজকে। ওই জামা কাপড়গুলো বের করছিলাম, ওই স্যান্ডো গেঞ্জি ছিল একটা, পরে বসে রয়েছে জামার ওপর দিয়ে।
দেখবো একটা জিনিস, দেখবো দুটো জিনিস, বা দুটো জিনিস দেখবো, দেখবো দুটো জিনিস।
তোমাদের দাদা ওই মাত্র ঢুকলো, 11টা বাজে এখন। ভাত বাড়বো, খেয়ে উঠে তারপর বিছানা চাদরটা পাতবো। এখন আর পাততে পারবো না, চলে এসেছে যখন খেয়ে নিই আগে, তারপরে পাতবো। অনেকটা রাত হয়ে গেছে, পড়ে যাবি।
শোনো, ওই লাইটটা
কেন
উফ, ভালো গরম পড়ে গেছে, আর শীতে জামা কাপড় লাগবে না, ওই ফুলাতা জামা প্যান্ট তো লাগবেই না। একটা ফুলাতা জামা, দুটো ফুল প্যান্ট নামিয়ে রেখেছি, যদি সময় বিশেষ লাগে, বলাতে যাচ্ছে না, আবার থেকে থেকে রাত্রির বেলার দিকে একটুখানি ঠান্ডা পড়ছে, ওই জন্য একটা নামিয়ে রেখে সব তুলে দিয়েছি। এক কারি ফুলাতা জামা প্যান্টে বেশি জায়গা লাগে, বাস্কেট পুরো ভরে ফুল হয়ে রয়েছে,
দাঁড়াও, এই কালারটা, এই কালার, তাহলে আমি এই
ওই জন্য সব তুলে দিলাম। ভালো হয়েছে, শান্তি, ঘরটা পরিষ্কার হয়ে গেছে, শুধু বিছানা চাদরটা পাতলেই হয়ে যায়, খেয়ে উঠে পাতবো।
বাবা দাঁড়াও, তোমাকে একটা চ্যালেঞ্জ দেবো।
খেতে বসে পড়েছি। শুনোর জন্য আলু সেদ্ধ দিয়েছিলাম, কাঁচা পেঁয়াজ দিয়ে মাখলাম। আমি খাবো না, আমার কাঁচা পেঁয়াজ খাওয়া ভালো না, ওষুধ খাচ্ছি বলে। এই শুনুকেই খাওয়াবো। আর তোমাদের দাদার জন্য ওল সেদ্ধ দিয়েছিলাম, ও ওল সেদ্ধ দিয়ে খাবে। বেগুন ভাজবো ভেবেছিলাম, ভুলে গেছি, এখন আর ভাজবো না, ওই দিয়েই খেয়ে নেবে। ও সব কিছু দিয়ে খেতে পারে, তাই তো, ভদ্র মানুষ। চোখ দুটো দেখে মনে হচ্ছে না কি যেন নেশা মেশা করে এসেছে, পুরো লাল লাল, পুরো এমনভাবে তাকাচ্ছে ও চোরের মতো, মানে সত্যি নেশা করে একেবারে।
ঠান্ডা লেগেছে,
চোখ দুটোর অবস্থা দেখেছো, পুরো মনে
এটা ছোট
ঠান্ডা লেগেছে।
হচ্ছে সেই জিনিস খেয়ে এসেছো।
বাচ্চা, এটা হলো আমার ছোট বাচ্চা, তাই জন্য সব কিছু কেনে, গুড় দিয়ে ভাত খেয়ে নেবে।
কথাবার্তা কি, ড্রেসটা কি পরেছে, মানে
আমিও ছোট বাচ্চা লোক বলছি।
আমি আমার বাচ্চা, তুমি আমার বাচ্চা।
আমি তোমার বড় বাবা, তুমি আমার বুড়ো বাবা। বুড়ো বাবা দেখো চুল দাড়ি সব কিছু পাকা।
আজকে আনন্দ বিশাল আছে, ওর কান্না করে তারপর ঘুমাবে রাত্রিবেলা। অবস্থা দেখো মুখে। কপাল খারাপ থাকলে অনেকভাবে খারাপ হয়, যেটা আমার সাথে হয়েছে। সন্ধ্যাবেলা গিয়ে অতক্ষণ ধরে প্রায় 1 ঘন্টা ধরে মশার কামড় খেয়েছি, ভালো কথা, মশার কামড় খেয়ে ভিডিওটা আপলোড করতে গেছি, আপলোড করেও এসেছি। এখন খেয়ে দিয়ে উঠে আমি ফোনটা হাতে নিয়েছি, দেখছি আবার আপলোড হচ্ছে ভিডিও, ইউটিউবে আপলোডই হয়নি। সহ্য হয় বলো? যতটুকু নেট ছিল আমার, ওই নেট পুরো সব শেষ। এখন আবার ওই বারান্দায় বসে মশার কামড় খেয়ে আর যেটুকু বাকি ছিল সেটুকু আপলোড করে আসলাম। 12:30 বাজে এখন। মশা মানে সন্ধ্যাবেলা থেকে এখন বেশি কামড়াচ্ছে, মানে একটা মুঠোতে মনে হয় 10-12খানা করে, পুরো দুই হাত পিঠ আমার কিচ্ছু নেই আর। মানে এক কাজ আমাকে ডবল ডবল করে করতে হচ্ছে। আমি তখন ইউটিউবটা খেয়ালও করিনি, মাঝে মধ্যেই এখন এরকম হচ্ছে, জানি না কেন, যে ইউটিউবে অর্ধেক হয়ে আপলোড আর হয় না। আর আমিও চেক করিনি, ব্যাস গন্ডগোল হয়ে গেছে। ডার্ক চকলেটটা ভেঙেছি আজকে। আমার ডার্ক চকলেট থেকে নর্মালটাই ভালো লাগে, ডার্ক চকলেট অত পছন্দ হয় না আমার, আমার স্বাদ পথ পাই না, আমার তিতকুটে ভাবতে হয় তো আমার ভালো লাগে না। এখন শুয়ে পড়বো। শুনু আজকেও আমাদের ঘরে শোবে, ওর ঠামা দাদু নেই, ঘুরতে গেছে কালকে, কালকে বলতে আজ ভোরবেলা গেছে, কালকে চলে আসবে, তো ওই জন্য আমাদের ঘরেই শোবে আজকে। আর বিছানা চাদরটা পাততে পারিনি, তোমার দাদা এসে শুয়ে পড়েছে, বলছে এখন আর পাততে হবে না, সকালবেলা পাতবে। আর পাতা হয়নি, আমার আগে ওর খাওয়া গেছে, ও এসে শুয়ে পড়েছে বিছানা ছেড়ে। কালকে সকালেই পাতবো। আর ফোনটা ধরে থাকতে পারছি না, পিঠ মিট সব জ্বলিয়ে দিয়েছে তো, তুমি ভালো করে আগে হাতটা বুলিয়ে নি পিঠে, হাত মাত সব ফুলিয়ে দিয়েছে পুরো। তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। Good night.